দেড় ঘন্টা ধরে মাছ বাছলামই আমি শুধু। আর হচ্ছে, আর এই মাছ যদি খেতে হয় তাহলে বছরে একবার খেতে হয়, আর একবার বউ শখ পূরণ করে দিতে পারবে।
কি হ্যাঁ, একবার খেতে হয়।
বারবার দেড় ঘন্টা ধরে শখ পূরণ করার আমার কোনো ইচ্ছে নেই। Morola mach খাবে
তাহলে কি বছরে মাসে একবার খাওয়ার জন্য বারোটা বিয়ে করতে হবে, বারোটা বউ রাখতে হবে নাকি রে?
না।
এদিকে ইচ্ছা হয়েছে Morola mach খাবে, তো Morola mach খাওয়া তো না, যারা খায় মানে যে বাঁচে তাই সেই বোঝে।
হ্যাঁ, রান্না করে, হ্যাঁ, বাছো খোছো রান্না করো, রান্না করে খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়, বাঁচতে গেলে পরে তো দেখ তোর বউ তোকে বেছে কুচে খাওয়াচ্ছে, তাও ছোট মাছ।
রান্না করা তো সহজ, ঠিক আছে, বাছো। হ্যাঁ, ব্যাস। আহা, ধন্যবাদ।
হুম, আর একটা ওই বাটা মাছও নিয়ে আসছে, ওটা অনেকদিন পর।
এই যে একটা একটা করে পেট বেছে তারপর ছাল ছাড়িয়ে এখানে রাখছে। কি কষ্ট, এত কষ্ট মেনে নেওয়া যায়।
হুম,
আর এখানে এই যে পাঁচ পিস বাটা মাছ অনেকদিন পর দেখতে পেলাম, তো এইগুলো নিয়ে এসছে, মানে নিয়ে এসেছি। তো এইগুলো বেসিক্যালি রেখে দেওয়া হবে ফ্রিজে। আজকে মাছের Morola macher chachari বানানো হবে।
তো বরমশাই এদিকে আবার আলু পেঁয়াজ কেটে দিয়েছে। আমার যেহেতু মাছ,
ও পেঁয়াজ কাটিনি রে, মনে পড়লো এখন, আলু কেটেছি শুধু।
ও বাবা, আমি হচ্ছে এদিকে মাছ বাছছি, তাই হচ্ছে ও বরমশাই হচ্ছে আমার সবজি কেটে মশলা বেটে দিল। মিক্স মশলা বেটে মানে কি পাটায় বেটে না, মিক্সিতে মশলা করে দিল আর আলু কেটে দিচ্ছে। পেঁয়াজ কাটতে বলছি, পেঁয়াজ কাটতে ভুলে গেছে।
না, পেঁয়াজটা কাটতে হবে, বাকি আছে, বাকি সব রেডি।
তোমার ওইটা কাটতে কাটতে আমার এটা হবে কি না। এতগুলো মাছ, কত এটা অনেকটা মাছ, তিনশো গ্রাম মাছ, ছোট মাছ মানে অনেকটা, একটা একটা করে বাছো।
তিনশো গ্রাম।
আলটিমেট আমার মাছ বাছা কমপ্লিট হলো, মানে এক একটা মাছের নাড়ি ভুড়ি বার করতে করতে আমার দেড় ঘন্টা টাইম লেগে গেল, ঠিক আছে। তো দেড় ঘন্টা আমি এখন বাছা কমপ্লিট করলাম। তো আধা মাছ যখন হয়েছিল তখন হচ্ছে আমার বরমশাই বললো যে আমি আধাটা ভাজতে থাকি, তুই আধাটা বাছ বাছতে থাক। মানে আধা বাছা হয়েছে, আধা বাছা হয়নি। তো আলি হচ্ছে ভাজছে এখন মাছটাকে। তো যাই হোক, দেড় ঘন্টা ধরে মাছ বাছলামই আমি শুধু। আর হচ্ছে, আর এই মাছ যদি খেতে হয় তাহলে বছরে একবার খেতে হয়, আর একবার বউ শখ পূরণ করে দিতে পারবে।
কি হ্যাঁ, একবার খেতে হয়।
বারবার দেড় ঘন্টা ধরে শখ পূরণ করার আমার কোনো ইচ্ছে নেই। Morola mach খাবে
তাহলে কি বছরে মাসে একবার খাওয়ার জন্য বারোটা বিয়ে করতে হবে, বারোটা বউ রাখতে হবে নাকি রে?
না, বারোটা বারো ও আচ্ছা বারোটা না, মাসে, বছরে একবার না, মাসে একবার করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো ঠিকই আছে।
তাহলে তুই এখন কয়টা বউ রাখবি সে তোর ব্যাপার, তুই কয়বার খাবি তুই সেই হিসেবে বউ রাখিস।
হ্যাঁ, তো আমাদের একটা ইট লাগবে, ইট ঝামা পাথর একটা লাগবে।
ওটা তো খোসাটা উঠে যাচ্ছে, কিন্তু নাড়ি ভুড়ি এক একটা করে বার করতে।
তো আমার কাজ শেষ। তো মোরলা মাছগুলো যেমন ম্যাডাম সুন্দর করে বেছেছিল, তো আমি সুন্দর করে ভেজেওছি, পুরো একদম ঝরঝরে। এরকম করে কেউ ভাজতে পারবে? হ্যাঁ, জিজ্ঞেস কর, কমেন্ট করে জানাও।
তুমি তো শেফ, মাস্টার শেফ।
পুরো একটা একটা করে ভাজা হয়েছে।
একটা ঠিকঠাক করে ভাজা হয়েছে।
তো হ্যাঁ, তো আমার দায়িত্ব শেষ, চলো লেগে পড়ো।
এই যে আমার রান্না হয়ে গেছে।
আমার মাছের ঝোল রান্না প্রায় হয়েই এসেছে। এই দেখো চচ্চড়িটা কেমন লাগছে জানিও। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।